মেরাদিয়া হাটে মাত্র দুইশো টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। অবশ্যই দেখে শুনে বুঝে নিতে হবে। তার মধ্যে হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ব্যাগ পেয়ে যাবেন। আর এখানে এত সুন্দর শাড়িগুলোরও প্রাইস ছিল অনলি দুইশো করে। আর এত সুন্দর কিউট এই ওড়নাগুলোর প্রাইস ছিল দেড়শো করে। সেই সাথে তো আছে বাসাবাড়ির সিরামিকের এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র অনলি একশো টাকা করে এত সুন্দর সুন্দর গর্জিয়াস জুয়েলারি কালেকশন গুলো পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে বিন সাইড থেকে শুরু করে আরো ভালো ভালো ব্র্যান্ডের হচ্ছে বাসায় পরার রেগুলার ওয়্যারেরও সবকিছু এখানে পেয়ে যাবেন। অবশ্যই ডিটেলস দেখতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে, তাহলেই হচ্ছে বুঝতে পারবেন যে মেরাদিয়া হাটে আসলে কম দামে কত সুন্দর সুন্দর জিনিস হচ্ছে আপনারা সাপ্তাহিক হাটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী মেরাদিয়া হাটে। এটা হচ্ছে যে হচ্ছে আপনার মেরাদিয়া বাজারের এইখানে হচ্ছে প্রতি বুধবারে হচ্ছে এই হাটটা বসে। বুধবার হচ্ছে হাটবার দিন। এইখানে আসলে আপনি বাসাবাড়ির জিনিসপত্র থেকে শুরু করে এভরিথিং, মানে এখানে মাছ মাংস মুরগি শুরু করে সবকিছু হচ্ছে আপনার এখানে পাওয়া যায়। আর এত সুন্দর সুন্দর সিরামিকের এই জিনিসগুলোর প্রাইস ছিল অনলি দেড়শো টাকা করে। আমি হচ্ছে আমার বাসার জন্য দেখতেছিলাম, তার মধ্যে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গুলা, এগুলা হচ্ছে যেহেতু এখানে হাটবার রাস্তার পাশে বসে, তাদের থেকে কিন্তু আপনি খুব চিপ রেটে হচ্ছে কালেক্ট করতে পারবেন। এই টিউলিপ গুলোর প্রাইস ছিল অনলি তিরিশ টাকা করে, আমি হচ্ছে এখান থেকে নিয়েছিলাম। আর দেন আরো যত ফুলগুলো আছে এখানে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, এগুলো হচ্ছে প্রাইস গুলো হচ্ছে ভ্যারি করতেছিল হচ্ছে কোয়ালিটি এবং হচ্ছে ডিজাইনের উপর। আর এত সুন্দর সুন্দর পর্দা কালেকশন গুলো এখানে আপনি বার্গেনিং করলে কিন্তু পাঁচশো তিনশোর মধ্যে হচ্ছে মোটামুটি একটা রেঞ্জের একটা ভালো পর্দা কালেক্ট করতে পারবেন। আমি তো মানে হাটবারে এসে তো জাস্ট অবাক হয়ে গেছি, এত মানুষ ছিল, জাস্ট লিটারালি হচ্ছে রাস্তা দিয়ে গাড়ি যাইতে ছিল যাইতে পারতেছিল না। যেহেতু এটা হচ্ছে হাটবার, ওই হাটবারে দেখা যায় যে আপনার রাস্তা পুরো ব্লক হয়ে যায় আর অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে অনেক কিছু কেনাকাটা করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাস্তাগুলা, এইগুলার হচ্ছে কেজি ছিল অনলি আশি টাকা করে। সেই সাথে হচ্ছে তো আরো অনেক রকমের খাবারের জিনিসপাতি ছিল। দেন আমি হচ্ছে টোটালি ভিডিও নিতেছিলাম। রাস্তার দুই পাশে হচ্ছে ওনারা বসেছে। এখানে হচ্ছে বাঁশের ব্যাতের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর জিনিসগুলো এত কিউট আর এত সুন্দর। আর আপনি কিন্তু অবশ্যই এখানে প্রাইসগুলো হচ্ছে রিজনেবল পাবেন, কারণ যেহেতু এটা হচ্ছে সাপ্তাহিক হাট, তাদের হচ্ছে বিক্রি করতে পারলেই হয়ে যায়। দেখা যায় তারা কমে হচ্ছে, বিশেষ করে বিকালবেলা অনেক কিছু ছেড়ে দেয়। আর এইখানে হচ্ছে দেখা যাচ্ছে ওয়েস্টার্ন আউটফিট বাচ্চাদের, এইগুলার হচ্ছে আপনার প্রাইস স্টার্টিং ছিল মাত্র বিশ টাকা থেকে শুরু করে একদম ছোট টি শার্ট গুলা থেকে শুরু করে দেন হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা। এটা হচ্ছে ডিজাইন কোয়ালিটির উপর হচ্ছে আপনি বার্গেটিং করে চাইলে নিতে পারবেন। আর এই টি শার্ট গুলোর প্রাইস ছিল অনলি হচ্ছে একশো টাকা করে। দেন আমি হচ্ছে এগুলো দেখাই দিলাম। আর এই পাস্তার প্যাকেট গুলোর প্রাইস ছিল হচ্ছে একশো করে। এখানে হচ্ছে আরো অনেক রকমের হচ্ছে ফুড ভ্যারাইটিস পাওয়া যায়। আপনি হচ্ছে আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আর এত সুন্দর এই হচ্ছে গিয়ে আপনার হচ্ছে ভিডিও করার জন্য এই পাপোশগুলা কিন্তু অনেক ভালো, এই ম্যাটগুলা। আর হোয়াইটটার তো দেখা যায় সবারই খুব চাহিদা থাকে, এগুলোর প্রাইস ছিল অনলি তিনশো টাকা করে বড়টা। দেন ছোটগুলো তো আরো কম প্রাইস ছিল। এটা হচ্ছে হাটে ঢুকার হচ্ছে মেইন এন্ট্রেন্সটা। এখানে এত ভিড় ছিল। আর এইখানে হচ্ছে সবাই হচ্ছে খোলা মাঠে হচ্ছে তারা হচ্ছে জিনিসগুলো বিক্রি করতেছিল। দেন এই দোকানটাতে গিয়েছিলাম, এইখানে হচ্ছে এই শাড়িগুলো দেখতেছিলাম। এই শাড়িগুলো এত সুন্দর, অনলি হচ্ছে দুইশো টাকা করে। দেখলাম সবাই বেছে বেছে যার যেটা পছন্দ হচ্ছে নিতেছিল। এখানে আরো অনেক সুন্দর সুন্দর হচ্ছে আপনার হচ্ছে সুতি থেকে শুরু করে জামদানি টাইপের, কাতান টাইপের আরো অনেক ভ্যারাইটির হচ্ছে শাড়ি ছিল। দেখলাম হচ্ছে মহিলারা দেখতেছিল, যার যেটা পছন্দ হচ্ছে দেখে শুনে বেছে নিতেছিল। আসলে হাটের একটা ফ্যাসিলিটি হচ্ছে কি আপনি এখানে বার্গেটিং করতে পারবেন। আর যেহেতু হাটবারে ওরা এসে সাপ্তাহিক এখানে বসে, দেখা যায় যে তারা একটু কম প্রাইস হলেও ছেড়ে দেয়, তো এর জন্য দেখা যেটা অনেক হচ্ছে অ্যাফোর্ড করতে পারে। এত সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ব্যাগগুলা, এই ব্যাগগুলো কিন্তু আমরা নর্মালি হচ্ছে মার্কেট থেকে কিনতে গেলে তিন চার হাজারের নিচে কিন্তু কেনাই যায় না, দেখা যায় অনেক হিউজ একটা প্রাইস থাকে। বাট এইখানে কিন্তু ব্যাগগুলোর প্রাইস ছিল পাঁচশো থেকে এক হাজারের মধ্যেই হচ্ছে প্রাইসগুলো হচ্ছে আপনি নিতে পারবেন। আমার হাতের যে এই সুন্দর এই ব্যাগটা দেখতেছিলেন, এই ব্যাগটা হচ্ছে আপুটা আমার কাছে এক হাজার টাকা চেয়েছিল। তো আমার মনে হয়েছে যে প্রাইস কিন্তু অনেকটা রিজনেবল, যদিও এখানে আপনাকে একটু দেখে শুনে নিতে হবে কোয়ালিটিটা, যেহেতু হচ্ছে এখানে ওরা হাটে বসে অনেক রকমের মানুষ এটাকে ধরছে, একটু দেখে শুনে নিলে আপনি ভালো একটা জিনিস কালেক্ট করতে পারবেন। আর এই বেডশিট গুলোর প্রাইস ছিল অনলি তিনশো টাকা করে, ওরা হচ্ছে ডেকে ডেকে বিক্রি করতেছিল। আর দেখা যায় হচ্ছে যারা মধ্যবিত্ত পরিবারের লোক আছে তারা কিন্তু খুব ইজিলি এগুলাকে হচ্ছে এফোর্ড করতে পারতেছে। তাই এটা আমার মনে হয় একটা বেস্ট একটা অপশন। আর আপনারা যারা হচ্ছে যে মেরাদিয়ার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে এই মেরাদিয়া হাটে প্রতি বুধবারে আসতে পারতেছে। এখানে অনেক রকমের ভ্যারাইটিস হচ্ছে গজ কাপড় ছিল, যেগুলো স্টার্টিং ছিল অনলি সত্তর টাকা থেকে দেড়শো দুইশোর মধ্যেই হচ্ছে গজ কাপড়গুলো ছিল। আর এত সুন্দর এই যে পার্টি ওয়্যার টাইপের ওড়নাগুলো ছিল, এই ওড়নাগুলোর প্রাইস ছিল অনলি দেড়শো টাকা করে। যারা কিনা হচ্ছে যে গজ কাপড় দিয়ে হচ্ছে ড্রেস মেকিং করে সেটার সাথে একটা গর্জিয়াস ওড়না নিতে চান তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। তো আমি হচ্ছে এই তো আপনাদের একটু কালার গুলো দেখাই দিলাম। আমার মনে হয়েছে যে প্রাইজের তুলনায় কিন্তু ডিজাইন অনেকটাই গর্জিয়াস ছিল। এই সিকোয়েন্সে হচ্ছে পার্টি ওয়্যার গজ কাপড়গুলোর গজ ছিল অনলি একশো টাকা করে। আর নর্মাল গুলো তো আপনি চাইলে মার্কেটিং করে আরো কমে নিতে পারবেন, বাট ওনারা হচ্ছে একশো, একশো বিশ, একশো পঞ্চাশের মধ্যে হচ্ছে রেট চাইতেছিল। দেন আমি হচ্ছে গেলাম জুয়েলারি সেকশনে। এইখানে এসে তো আমি এত সারপ্রাইজ হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর এই জুয়েলারি কালেকশন গুলোর প্রাইস এতটাই চিপ রেটে ছিল। এই চুড়িগুলো ছিল মেবি হচ্ছে পঞ্চাশ নাকি তিরিশ করে বলেছিল, আমি অবশ্য ভুলে গেছি, সরি। আর দেন হচ্ছে এখানে এত সুন্দর সুন্দর এখানে কিছু ছিল তিরিশ টাকা, কিছু ছিল পঞ্চাশ টাকা। আর এই সুন্দর সুন্দর হচ্ছে আপনার জুয়েলারি গুলোর প্রাইস ছিল অনলি একশো টাকা করে। আমার মনে হয়েছে যে অনেকটাই হচ্ছে আপনার সস্তায় ছিল প্রাইস। আমার হাতের এই কানের দুলটা অনলি প্রাইস ছিল একশো টাকা, যেখানে কুন্দন সেই সাথে হচ্ছে অ্যান্টিক, তার মধ্যে এই ছোট্ট কানের দুলগুলোর প্রাইস ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো আপনারা হচ্ছে যারা কিনা একটু কম দামে একটু অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস বাসাবাড়ির জিনিসপত্র থেকে শুরু করে কসমেটিক্স এবং আরো বেডশিট থেকে শুরু করে যা কিছু কালেক্ট করতে চান অবশ্যই মেরাদিয়া হাটে আসলে পেয়ে যাবেন। আমার কেন যেন ভালোই লেগেছে। আমিও হচ্ছে ফার্স্ট টাইম এসেছি, এসে হচ্ছে আমি অনেক কিছু কেনাকাটা করলাম, দেখলাম যে অন্যান্য জায়গার তুলনায় এখানে প্রাইস অনেকটাই কম। আর এই সুন্দর হচ্ছে মানে সেটগুলোর প্রাইস ছিল মেবি আমার কাছে ওরা তিনশো টাকা চেয়েছিল। তার মধ্যে হচ্ছে এই ছোট ছোট কানের দুলগুলোর প্রাইস, এত সুন্দর কিউট ঝুমকাগুলোর প্রাইস ছিল অনলি পঞ্চাশ টাকা করে, যেটা কিনা আমার অনেকটাই হচ্ছে রিজনেবল মনে হয়েছিল, কারণ এই সুন্দর কানের দুল কিন্তু অনেক বেশি কিউট লাগে পরলে। তার মধ্যে এখান থেকে আপনি যা নেবেন যেটাই নেবেন অনলি বিশ টাকা করে ছিল। তার মধ্যে হচ্ছে আমি হচ্ছে আমার পছন্দ মতো ছোট ছোট কিছু জিনিস হচ্ছে কালেক্ট করতেছিলাম, কারণ বিশ টাকা দিয়ে তো দেখা যায় এখনকার দিনে এত তেমন কিছু ভ্যারাইটিস পাওয়া যায় না। তার মধ্যে গিয়েছিলাম হচ্ছে এই বেডশিটটাতে। এই বেডশিটটাতে কিন্তু খুব ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট ছিল। তাদের মেবি স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো থেকে শুরু করে দেন পনেরোশো দুই হাজারের মধ্যে দামি দামি বেডশিটও ওরা হচ্ছে ওরা প্রোভাইড করতেছিল। দেন এইখানে হচ্ছে এত সস্তায় ব্লাউজগুলা বিক্রি করতেছিল অনলি বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে কোয়ালিটি অনুযায়ী হচ্ছে বেছে নিতে হইতেছিল। দেন আমি চলে গেলাম হচ্ছে এই জিপসিয়ামের এই দোকানটাতে। এইখানে হচ্ছে এত সুন্দর সুন্দর ডিজাইনের বাসা ডেকোর করার জন্য টপ ছিল, পাম্পকিন ছিল, জুয়েলারি সেট করার জন্য ছোট ছোট এত সুন্দর কিউট হচ্ছে ইয়েগুলা ছিল, আমি হচ্ছে দেখতেছিলাম। সেই সাথে হচ্ছে এই জিনিয়া ফুলটা ছিল, জিনিয়া ফুলটার প্রাইস ছিল অনলি হচ্ছে গিয়ে আপনার চল্লিশ টাকা করে। এত সুন্দর বাসায় হচ্ছে ডেকোর করলে অনেক বেশি সুন্দর, অনেক কিউট লাগবে। সেই সাথে হচ্ছে আপনার এই দিকে হচ্ছে বিক্রি করতেছিল ওনারা হচ্ছে ডেকে ডেকে হিজাব, এগুলো অনলি পঞ্চাশ টাকা একশো টাকা এভাবে হচ্ছে ডেকে ডেকে বিক্রি করতেছিল। আর এখান থেকে কিন্তু অনেক ভালো ভালো জিনিসও পাওয়া যায় যদি একটু সময় নিয়ে খুঁজে দেখে শুনে বের করা যায়। এইখানে ছিল কাঠের এই সুন্দর খেলনাপাতিগুলো। আসলে যেহেতু হাটে দেখা যায় বাইরে খোলা মাঠে ওনারা বিক্রি করে, ওনাদের থেকে কিন্তু বার্গেটিং করে নেওয়ার একটা বেস্ট অপশন থাকে, বিদায় হচ্ছে মানুষ ওখানে যায়। এখানে আরো ছিল হচ্ছে এই সুন্দর সুন্দর হচ্ছে সিরামিকের আইটেম গুলা, এত কিউট। দেন হচ্ছে আমি হচ্ছে দেখতেছিলাম এই বলগুলা, আর এই ডিশগুলার প্রাইস ছিল হচ্ছে দুইশো টাকা করে, বড় হচ্ছে খাবার সার্ভ করার জন্য। আর এই দিকে হচ্ছে সন্ধ্যা হয়ে যাইতেছিল, তার মধ্যে হচ্ছে আমি এই দোকানের বেডশিটগুলো আমার কাছে অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি মনে হয়েছিল। এত সুন্দর বেডশিটগুলোর প্রাইস ছিল হচ্ছে মেবি আটশো টাকা করে, কোয়ালিটি ফুল ছিল প্রত্যেকটা জিনিস। আর এইখানে হচ্ছে পেয়ে যাবেন আপনি অনেক ধরনের হাই কোয়ালিটির হচ্ছে গজ কাপড় পেয়ে যাবেন। এই গজগুলো মনে হচ্ছে তাদের স্টার্টিং শুরু হয়েছে আশি টাকা থেকে শুরু করে একশো, একশো বিশ, দুইশো টাকা গজেরও কাপড় আছে। আপনি যদি দেখে নেন এখানে গর্জিয়াস অনেক কিছু আছে। তার মধ্যে এই লেসগুলার গজ ছিল অনলি দশ টাকা করে। এত সুন্দর লেসগুলো, মানে ভাবা যায় মাত্র দশ টাকা গজ ছিল। আর যেখানে আমরা দোকান থেকে পারচেজ করতে গেলে দেখা যায় তিরিশ টাকা পঞ্চাশ টাকার নিচে কোনো লেসই পাওয়া যায় না। আর এই সুন্দর সিকোয়েন্সের গজ কাপড়গুলোর প্রাইস ছিল হচ্ছে অনলি একশো বিশ টাকা করে। এখানে আরো অনেক ধরনের নর্মাল কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটির অনেক গজ কাপড় ছিল। এখানে যারা কিনা হচ্ছে দেখে শুনে বেছে নেয়, দেখা যায় অনেক ভালো একটা জিনিস হচ্ছে এখান থেকে ওরা হচ্ছে কালেক্ট করতে পারে। আর এগুলো মেবি আমার কাছে মনে হয়েছিল ইউজ ড্রেস, যেহেতু হচ্ছে ওরা পঞ্চাশ টাকা একশো টাকা করে বিক্রি করতেছিল। দেখলাম এগুলো মানুষ অনায়াসে হচ্ছে দেখে শুনে বেছে নিচ্ছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি ফুল জিনিস খুঁজে একটু কম দামের মধ্যে তারা হচ্ছে এখান থেকে এসে দেখে নিয়ে যায়। এত সুন্দর সুন্দর হচ্ছে আপনার ভাইরাল এখন বর্তমানে হচ্ছে ট্রেন্ডিং যেই হচ্ছে আপনার হাঁড়ি পাতিলগুলা, এগুলা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে হচ্ছে, অনেকটা অ্যাস্থেটিক লাগে। দেন এইখানে হচ্ছে আমি এগুলা দেখতেছিলাম, এগুলোর একটু প্রাইস একটু বেশি। তার মধ্যে এখানেও দেখলাম আরো অনেকগুলা শাড়ির কালেকশন আছে। এখানে অনেক বড় ভালো ভালো পার্টি ওয়্যার শাড়িগুলো কিন্তু অনেক কম দামে হচ্ছে পারচেস করতে পারবেন। আর আমার চ্যানেলে হচ্ছে আমি ভিডিওগুলো হচ্ছে শপিং এই ব্লগ ভিডিওগুলো দিচ্ছি, যারা কিনা একটু কম দামে ভালো জিনিস এফোর্ড করতে চান তারা যেন হচ্ছে সঠিক সন্ধানটা পেয়ে ওখানে যেতে পারে। আর যাদের কাছে আমার এই ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নেক্সট আপনারা হচ্ছে কোথাকার কোন হচ্ছে হোলসেল মার্কেটের ভালো শপিং ভিডিও চাচ্ছেন আপনাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করব। দেন হচ্ছে আমি এখানে দেখতেছিলাম এত ভালো ভালো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে বিন সাইড গুলা, কাপড়ের কোয়ালিটিটা যেহেতু আমি হাতে ধরে দেখেছি অনেক ভালো ছিল। এইগুলার প্রাইস ছিল অনলি হচ্ছে নয়শো টাকা থেকে শুরু করে মেবি হাজার বারোশোর মধ্যেই ছিল। আর এটা হচ্ছে মেবি গঙ্গা থ্রি পিস, এটা আমার কাছে হচ্ছে ওরা আটশো টাকা চেয়েছিল, বাট আমি এটা নেইনি, বাট জিনিসটা আমার ভালো লেগেছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা কিনা এগুলো খুব বেশি পছন্দ করেন তারা অবশ্যই হচ্ছে মেরাদিয়া সাপ্তাহিক হাটে আসতে পারেন, যেটা কিনা প্রতি বুধবারে সকাল থেকে রাত আটটা নয়টা পর্যন্ত মেবি এখানে থাকে। আমরা অনেকে ভাবি যে মেলা মানে হয়তো সস্তা সবকিছু বা হচ্ছে কোয়ালিটি লেস, আসলে তা না। আপনার এখানে হচ্ছে আপনার চিপ রেট থেকে হাই রেটেরও অনেক কিছু আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এই যে আমার হাতের এই ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, যেটা আমরা মার্কেট থেকে কিনলে হাজার পনেরোশো টাকা রাখবে, বাট এখানে হচ্ছে অনলি পাঁচশো টাকা করে হচ্ছে সেল করতেছিল। উনি আমার কাছে সাতশো টাকা চেয়েছে, দেন পাঁচশো টাকায় হচ্ছে সেল দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে বাসাবাড়ি ডেকোরের জন্য আমরা যারা একটু বাসাটাকে একটু পরিপাটি করতে পছন্দ করি তাদের জন্য একটা ভালো একটা অপশন আছে। এখানে প্রাইস গুলো দেখলাম একশো দেড়শো। এই হ্যাঙ্গিংটা হচ্ছে ছিল অনলি চারশো টাকা, যেখানে হচ্ছে আপনার টার্সেলটা সহ সেই সাথে হ্যাঙ্গিং করে দিয়েছিল। আর এখানে ছিল অনেক রকমের লিলেন থেকে শুরু করে সুতি, তার মধ্যে আরো অনেক ধরনের চায়না গজ কাপড়, যেগুলো কিনা প্রাইসও অত বেশি ছিল না, দেড়শো দুইশোর মধ্যেই ছিল। এখানে আরো অনেকগুলো ননস্টিকের ফ্রাই প্যান, তার মধ্যে হচ্ছে অনেক ধরনের হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্টও ছিল। তবে ওরা হচ্ছে শোরুমে একটু হাই রেঞ্জ রাখে, এখানে যেহেতু মেলাতে আসে সাপ্তাহিক তাই ওরা একটু কমে হচ্ছে ওদের সেলটা বাড়াইতে পারলেই হচ্ছে মনে হয় ওরা ছেড়ে দেয়। এখানে দেখলাম অনেক রকমের ভ্যারাইটিস পর্দা ছিল, থ্রি পিস ছিল। তো দেখতে দেখতে আমার কিন্তু মেরাদিয়া হাটের হচ্ছে ব্লগটা প্রায় শেষ হয়ে গেছে। আপনাদের যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট কি ধরনের শপিং ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।